আমরা বাংলাদেশের মোটামুটি হিসাব করা যায় যদিও কষ্ট পায় যে চাঁদাবাজ এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবে সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন এটা অস্বীকার করার কোনো কারণ নাই যদি অস্বীকার করে পিনাকিয়া ইলিয়াসকে কনক কে গালাখালি করেন আপনার ড্যামেজ হবে এই যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক আর কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে তারাই মনে হয় বিএনপি গেল পনেরো বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সবকিছু করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে বলা হয় চাঁদা দেয় এতদিন আওয়ামী লীগকে দিয়েছি যে এখন আমাকে দে উত্তরও দিচ্ছে না আপনারা ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায় তারপরে আপনার অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এবং ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ করে কল্পনা করেন আপনার দোকান থেকে ওই বিএনপি যে নেতা এলাকার যুব দলের ছাত্র দলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলে আমার এরকম এরকম সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে একটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে সে কিছুটা আপনার শুনেছি যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তারপর ধরে আনলো ভাত ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো একদম স্যাড মিউজিক একটা ভিডিও ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে যে আইটি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা বিশ্বাসযোগ্য মনে করেন একটা মার্ডার সম্ভব একটা যেভাবে চাঁদা বাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশের মানুষ খুন হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলুন তো একটা মানুষকে যেভাবে সে মারলো এটা কি সম্ভব কোনোভাবে এটা আছে পাঁচ তারিখের আগে যে আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্র্যাড করা হয়েছে এই ড্রাইভ এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্র্যাপ করে কি করে একটা মানুষ খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে আমি আমি এরকম অনেক খুনিদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য শুরু দিয়ে লোক তো আমরা আপনি সুস্থ থাকেন কিভাবে এমন একটা মারা হয়েছিল আপনার সাংবাদিক আফতাব ভাই সাংবাদিক আফতাব উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানেও ছিলাম আমিরাবের সাথে তো সেইগুলো অনুযায়ী যে আপনি মারলেন মারার পরে সারা ঘুমাইলেন কি হয় বলতেছে গাঁজা খাইছি গাঁজা খাই ঘুমাইছি তো এই হয়েছে অবস্থা এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে গাইড করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগ তদন্ত কমিশন যদি গঠন করে নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেট করে জামিন বাতিল করা হয় ইস্ট অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলে করতে দেওয়া হয় এবং ইউনুস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে পেট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক সে শুনে জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোন মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনোদিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এর বাইরে আর অনেক ঘটনা ঘটেছে কয়দিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে কয়দিন পরপর চিন্তায় বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলানে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসত আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তার তিনি হচ্ছে গিয়ে চকবাজার বাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোন ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙির দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকিন্নির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙড়ি টাঙ্গি দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকা নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিনা কামড়ি হয় তো কুকুরের সানাদের যে কামড়া কামড়ি সেই কামড়া কামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকান দেওয়া নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এটা এই এলাকায় তুই ভাঙড়ি দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না তুই অন্য এলাকায় যা সেটা নিয়ে জ্ঞানজামের সূত্র ধরেই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই আগের ঘটনা কিন্তু চাঁদা আনতে গিয়েছে আর বাইরে এনে তারপরে বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদা বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে নিউজটা আসত যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে কেলানো গিয়েছে এভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘেনা জানায় এটা নিয়ে হাসাহাসি হয়তো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে একই রকম হতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোন সম্ভব মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিডফোর্ড এ চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজি চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথে গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপি কে বাঁচানোর জন্য না বা কোন অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগে বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপি কে পারি নাই পাঁচ সাল পর্যন্ত জঙ্গি নেত্রী বানানোর জন্য একুশে আগস্ট তারপরে আর অনেকগুলো জঙ্গি হামলার ঘটনা পাঁচশো জায়গায় একসাথে জঙ্গি হামলার ঘটনা শায়ক আব্দুর রহমান বাংলা ভাই এদেরকে দিয়ে জঙ্গি হামলা এই ঘটনাগুলো ঘটিয়ে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক যাচ্ছে এই ধরনের একটা কালার পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে। তারপরে এবং বিএনপি কে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে পনেরো বছর আন্তর্জাতিক কোন সমর্থন তারা পায় নাই এটা কেন করা হয়েছিল এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণে যাতে নিতে পারে এই জন্য ভারত এই কাজগুলো করেছে দেখেন এখনো বিএনপি ক্ষমতায় আসার আগেই এমন একটা আগে বলেছি ভাই আমার মানে তেল দিতে দিতে অনেক আপনি সারাদিন বিএনপির যেসব টিকটক আর ভাড়া করেছে এখন তাদের এই হিসাবে তারা বারো মাস মিলে যে তেল দিয়া যা করতে পারবেন আমি যদি একদিন তেল দিই তার চাইতে উপরে যাইতে পারবো আল্লাহর রহমত ওইটুক গ্রহণযোগ্যতা আল্লাহ তৈরি করেছেন কিন্তু আমি ওইটার জন্য বলছে না যে বিএনপি চাঁদাবাজি আগে বলে নিয়েছে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে চাঁদাবাজি করছে কিন্তু আমরা তো ছাত্রদেরকেও দেখলাম আমি বোধ হয় বেশি ছাত্রদের পক্ষে এখনো কথা বলি সারা জীবন বলবো চাঁদাবাজি করে নাই ছাত্রদের নাম দিয়ে যায় যায় তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করেছে সমন্বয়করা এখনো ধরা পড়ছে বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলি আছে কিন্তু গত যে দশ মাস এগারো মাস হলো একটা মানুষ গুম হয় নাই মানুষ কথা বলতে পারে যা ইচ্ছা তাই বলতে পারে কোনো সাংবাদিককে দেশ ছাড়া হইতে হয় নাই যারা কিনা শেখ হাসিনার মানে একদম পাঁচ চাটা গোলামি করেছে ক্রাইমের সাথে যুক্ত হয়েছে তাদের বিচারের আওতায় আনা হয়েছে অনেকে এখনো বিচারের আওতায় আসে নাই কিন্তু 99% সাংবাদিক এখনো বাংলাদেশে আছে কাজ করছে তাদেরকেও কিছু বলে নাই অথচ আমাদের এই গত দশ মাসের যে সরকার এবং বিএনপিকে এমনভাবে মঞ্চস্থ করা হচ্ছে মনে হচ্ছে ওই যে ওরা এখন বলে বলি শেখ হাসিনার সরকারকে এখন দরকার শেখ হাসিনাই ভালো ছিল আগেই ভালো ছিল এই ভাই ঠিক করার জন্য এই ওয়াকা বাংলাদেশে এই অবস্থা তৈরি করছে আমি লেগ নেই বিএনপিকে আপনি এরকম করবেন দেশ চালাবে কে জরুরি শাসন দরকার দ্যাস ওয়াট ওয়াকার ওয়ান্স। এখন এটা যদি আপনি এইভাবে চান যে এইভাবে যাবে তাহলে এইভাবে হবে আর যদি না চান মনে করেন যে না আসলেই ভালো দল চালাইতে চান নিজের চাঁদাবাজদেরকে সাহায্য করেন চাঁদাবাজি করলে তাকে সাথে সাথে আপনার পিনপিতির দল তৈরি করেন আরেকটা আলাদা দল তৈরি করেন এরা চাঁদাবাজ বিরোধী কাজ করবে নাহলে পরিস্থিতি সামাল দিতে পারবে না ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা হারাতে হবে মানুষ এখন অনেক সচেতন আপনার এগুলো মানুষ দেখছেন ডিজিএফআই এই সুযোগটা পেয়েছে কেন কারণ আপনার ওখানে চাঁদাবাজি হয় এই জন্য ভেতরে ঢুকে কাজ করানোর সুযোগ পেয়েছে না হলে তো পারত না এগুলো ঠিক করতে হবে আমি মনে করি যে দেশের সার্বিক পরিস্থিতির জন্য বিএনপির একটা তারেক রহমান খালেদা জিয়া সহ একটা উপরের একটা পর্যায় পর্যন্ত তো আছে তারা এখনো পর্যন্ত চাদাবাজি হলেই তাদের বহিষ্কার করছেন বিভিন্ন বিষয়ে তাদের শেখ হাসিনার চাইতে অন্তত অনেক ভালো চিন্তা চেতনা আছে দেশকে নিয়ে সেই জায়গাগুলোর কারণেও আমার মনে হয় এই দেশের রাজনীতিতে বিএনপি একটা প্রচন্ড রকমের গত পনেরো বছরের নির্যাতিত একটা দল সো তাদের একদম লাথি মেরে সরিয়ে দিয়ে তারপরে এই দেশ গঠন করা যাবে এটা মনে করারও কোনো কারণ নাই তো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ধালাউ ভাবে আমরা যখন কথাবার্তা বলবো সেগুলো না বলে এই দেশকে কিভাবে করা যায় সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেটা চিন্তা করা বিএনপি কে এখনো এই ক্যান্টনমেন্টের মতো করে যারা কথা বলে সালাউদ্দিন সহজ এইরকম লোকজন সালাউদ্দিনের প্রতিটা কথা শুনে মনে হয় বিজেপির অধীনতা কি অধীনতা আরে অধীনonaut সেমুপে কথা বলছে दिलीप কুমার বোধের কথা বলছে সালাউদ্দিনের কথা শুনে এরকম মনে হয় এই জিনিস যদি না কি সরাই দেন দল থেকে জন্য ভয়ঙ্কর বিপদ আছে যেসব ছাগলের তিন নাম্বার বাচ্চারা আমরা কথা বললে বিএনপি কে নিয়ে সমালোচনা করলে তারপরে ওদের নেতাদের কথাবার্তা শুনে আমাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে ঝাড়ু মিছিল জুতা মিছিল বের করে ওটা ছাগলের বাচ্চা তোর বাপেরা তো তোদের বাপেদের বেশিরভাগই সমস্যা হয় নাই গত পনেরো বছর ভালোই ছিল তারা দেশে ছিল দুই তিন দিন জেলখানায় গিয়েও আবার সোনারগাঁও হোটেলে গিয়েও থেকে জেলখানায় থাকার কথা বলে সোনারগাঁ হোটেলে ছিল রাতে এরকম নেতাও চিনি তোদের তোদের এই বাপ ফখরুল বাপ ফাইভ স্টার হোটেলে ছিল তোদের এরকম অনেক বাপ আছে তোদের গয়েশ্বর বাপ ইয়ে ঢুকার একদিক দিয়ে আরেক দিক দিয়ে পিজি হাসপাতালে গিয়ে ভিআইপি পি ক্যাবিনে ঢুকে